LEARN Bangla book summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি How to Finish Everything You Start, লেখক Jan Yager। মূল ধারণা, অনেক মানুষ নতুন কিছু শুরু করতে পারে কিন্তু শেষ করতে পারে না। লেখক দেখিয়েছেন কিভাবে মানসিকতা, অভ্যাস, অগ্রাধিকার আর শৃঙ্খলা তৈরি করলে আপনি যে কোনো কাজ শুরু করার পর সেটিকে সফলভাবে সম্পন্ন করতে পারবেন। এক, কেন আমরা কাজ শেষ করতে পারি না? ভয়, ফিয়ার। ব্যর্থতার ভয় বা সমালোচনার ভয় আমাদের মাঝপথে থামিয়ে দেয়। পারফেকশনিজম, নিখুঁত না হলে শেষ করব না, এমন মানসিকতা কাজের গতি ধীর করে দেয়। অতিরিক্ত কমিটমেন্ট, একসাথে অনেক কিছু শুরু করলে কোনোটাই ঠিকভাবে শেষ হয় না। অস্পষ্ট লক্ষ্য, কাজ শেষ আসলে কি সেটা স্পষ্ট না হলে ফোকাস নষ্ট হয়। নতুন কিছুর আকর্ষণ, নতুন কিছু শুরু করার আনন্দ, ডোপামিন হাই আমাদের পুরনো কাজ অসম্পূর্ণ রেখে দিতে প্রলুব্ধ করে। দুই, কাজ শেষ করার জন্য মানসিক ফ্রেমওয়ার্ক। লেখক বলেছেন, কাজ শেষ করার অভ্যাস তৈরি করতে হলে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। সুস্পষ্ট উদ্দেশ্য, হোয়াই, কেন কাজটি করছেন, এর ফলাফল কি। ডান, সংজ্ঞা, হোয়াট, আপনার কাছে কাজ শেষ হওয়া বলতে কি বোঝায়, যেমন গবেষণার জন্য আট হাজার শব্দ প্লাস রেফারেন্স। সময়সীমা, হোয়েন, একটি বাস্তবসম্মত ডেডলাইন ঠিক করা। পদ্ধতি, হাউ, বড় কাজকে ছোট ধাপে ভাগ করা। টাস্ক ব্রেকডাউন। দায়িত্ববোধ, অ্যাকাউন্টেবিলিটি, কারো কাছে রিপোর্ট করা, স্টাডি পার্টনার রাখা বা প্রকাশ্যে লক্ষ্য ঘোষণা করা। তিন, ব্যবহারিক কৌশল ও অভ্যাস। পঁচিশ মিনিটের কাজ ব্লক, Pomodoro, একটানা ছোট সময় ধরে মনোযোগ দিয়ে কাজ করুন। ওয়ান থ্রি ফাইভ নিয়ম, দিনে একটা বড় কাজ, তিনটে মাঝারি কাজ, পাঁচটা ছোট কাজ বেছে নিন। Time Blocking, ক্যালেন্ডারে নির্দিষ্ট সময় আলাদা করে শুধু কাজের জন্য রাখুন। স্টার্ট আগলি, প্রথম ভার্সন খারাপ হলেও শুরু করুন, পরে পালিশ করুন। অগ্রাধিকার, প্রায়োরিটাইজেশন, জরুরি বনাম গুরুত্বপূর্ণ, এই পার্থক্য করুন। ডিস্ট্রাকশন ম্যানেজমেন্ট, নোটিফিকেশন বন্ধ করুন, কাজের সময় মোবাইল দূরে রাখুন। মাইক্রো রিওয়ার্ডস, ছোট ছোট মাইলস্টোন শেষ হলে নিজেকে পুরস্কৃত করুন। উইকলি রিভিউ, সপ্তাহে একদিন পুরো অগ্রগতি পর্যালোচনা করুন। চার, কখন কাজ ছাড়তে হবে। সব কাজ শেষ করা বুদ্ধিমানের কাজ নয়, কিছু ক্ষেত্রে ছাড়া ভালো। যদি লক্ষ্য আপনার জীবনের ভিশনের সঙ্গে না মেলে, সময় আর পরিশ্রমের তুলনায় লাভ খুবই কম, ডেডলাইন বা রিসোর্স একেবারেই অবাস্তব। লেখক বলেন, যখন ছাড়বেন সেটা হোক সচেতন সিদ্ধান্ত, ব্যর্থতা নয়।
পাঁচ, ফিনিশিং চেকলিস্ট। কাজের উদ্দেশ্য লিখুন, স্পষ্ট আউটপুট ঠিক করুন, ডেডলাইন ঠিক করুন, সাবটাস্ক তৈরি করুন, সময় ব্লক করুন, প্রথম পঁচিশ মিনিটে কাজ শুরু করুন, পারফেকশন বাদ দিয়ে অগ্রগতি লক্ষ্য করুন, অ্যাকাউন্টেবিলিটি তৈরি করুন, সাপ্তাহিক পর্যালোচনা করুন, শেষ হলে সেলিব্রেশন করুন। ছয়, সাত দিনের প্রয়োগ পরিকল্পনা। দিন এক, লক্ষ্য লিখুন প্লাস কাজ ভাঙুন। দিন দুই, ছোট অংশ শুরু করুন। দিন তিন, কাজের বাধা শনাক্ত করুন ও সমাধান পরিকল্পনা করুন। দিন চার, গভীর মনোযোগে তিন ব্লক কাজ করুন। দিন পাঁচ, রিভিউ প্লাস অপ্রয়োজনীয় অংশ বাদ দিন। দিন ছয়, ফাইন টিউন প্লাস ফিডব্যাক নিন। দিন সাত, ডেলিভার প্লাস সেলিব্রেট প্লাস পর্যালোচনা। সাত দিনের মূল বার্তা: কাজ শেষ করার ক্ষমতা হল শৃঙ্খলা প্লাস উদ্দেশ্য প্লাস অভ্যাসের সমন্বয়। ছোট ধাপ, স্পষ্ট ডেডলাইন এবং দায়িত্ববোধ থাকলে যে কোনো প্রকল্প শেষ করা সম্ভব। শেষ করা সবসময় নিখুঁত হওয়ার চেয়ে গুরুত্বপূর্ণ। আজ আমরা দেখলাম কেন আমরা কাজ শেষ করতে পারি না আর কিভাবে সেটি ভেঙে ফেলতে হবে। মনে রাখবেন, done is better than perfect. শেষ করাটাই আসল। এখনই আপনার অসম্পূর্ণ কাজগুলোর লিস্ট বের করুন এবং এই ফ্রেমওয়ার্ক ব্যবহার করে একে একে শেষ করুন। আগামী এক মাসের মধ্যে অন্তত একটি অসম্পূর্ণ কাজ শেষ করার প্রতিশ্রুতি দিন। ধন্যবাদ এই সেশনে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।